Hello guys, welcome back to my channel SR Tufan লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome. অনেক দিন পর, প্রায় 4-5 মাস পর ভিডিও আপলোড করব, মানে একটু প্রবলেম চলছিলো, ওর জন্য ভিডিও করা হয়নি। তো আজকের থেকে তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমরা বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি। প্রথমে যাব দাদা বাড়িতে। দাদা বাড়িতে গিয়ে বৌদি মনা সবাই রেডি হবে, সবাই একসঙ্গে বাজারেতে যাব। তো দেখো এখানে মনাকে নিয়ে কী করছিলাম, আর তুফান দেখো মামা বাড়ি এসে দুষ্টুমির কোনো শেষে নেই।
তো ওর তো
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি কি ভাব
তো এখানে দেখতেই পাচ্ছ দুই ভাইয়ের ভালোবাসা। ও খেলবে না মানে এখনও তো খেলনা ধরতে পারে না, তো খেলনাও ধরিয়েই ছাড়বে। দুই ভাইয়ের খুব ভালোবাসা, দেখো কী করছে। আর তো আমরা বাজার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দাদাদের বাড়ির থেকে। চলো তোমাদের সাথে এই ভিউটাও শেয়ার করা যাক। আমার তো খুব সুন্দর লাগছিলো চারিপাশটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমরা বাজারে চলে এসেছি আর গাড়িটা রেখে দিয়েছি, আর এখন যাবো আমরা বাজারের ভিতরে।
এই যে তাকাও,
আজকে প্রচণ্ড গরম ছিল।
দেখবে তো দেখুক না, তাতে আমার কি।
তো প্রথমে চলে আসলাম থালা গ্লাসের দোকানে। তো এখান দিয়ে আমি নিয়ে নেবো একটা বাটি, গেলাস আর একটা চামচ, তার জন্য এখানে পছন্দ করছিলাম।
ছোটা দেখা
আর এখানে দেখো আমার পাপা কী করছে, শুধু নাড়াচ্ছে। এখানে বাটি দেখাচ্ছিলো। তারপরে চলে আসলাম একটা চশমার দোকানে। তোফানের চশমা নেবো, আমার চশমা নেবো, পছন্দ হলে আমার বড় একটা নেবে। তো তারপরে আমরা জামা কাপড়ের দোকানে চলে আসলাম। তো যা যা কেনাকাটা করবো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমার তো খুব পছন্দ হয়েছিলো একটা, আমার বৌদির একটা, আমার কিন্তু দামে পোষায়নি বলে আর নেওয়া হয়নি।
আমার বাবার তো
তুম নাম কালো তুফানটা ধরো।
इसको हटा दो।
दूसरा कलर नहीं।
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
কয় নম্বরে তোর লাগে কত?
তো তারপরে চলে আসলাম কেকের দোকানে। আর কেক কিসের জন্য কেনা হচ্ছে তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। তো আমাদের বাজারে কেনাকাটা সব শেষ, এখন যাবো আমরা বাড়ি। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ তুফান গাড়িতেই ঘুমিয়ে গেছিলো, আর আমি একটু মুখ হাত পা ধুয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনেছি। এখানে একটা গেলাস, বাটি আর চামচ কিনেছি, আর এখানে একটা চশমা কিনেছি, আর আমার ছেলের জুতো, আর এখানে দুটো জামা নিয়েছি। আর জামাও কী কারণে নিয়েছি তোমরা ব্লগে নিশ্চয়ই দেখতে পারবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।